এখন কও কি হইছে? হ্যাঁ, কি করছি আমি?
এই তুই কি করস নাই? তুই আন্দাজে মান্দাজে পোলাপান করে কাস্টম চ্যালেঞ্জ করস, কাস্টম চ্যালেঞ্জ করস আমার গিল্ডের পোলাপান করে।
কোন পোলারে আবার আমি কাস্টম চ্যালেঞ্জ দিলাম?
আমার গিল্ডের পোলাপান রে তুই কাস্টম চ্যালেঞ্জ করস নাই?
ও, তোমার গিল্ডের পোলাপাইন গুলা দিছি তো, তাতে কি হইছে?
এ তোর সাহস তো কম না, তুই আমার গিল্ডের পোলাপান রে কাস্টম চ্যালেঞ্জ করস। তুই কি জানোস আমার গিল্ডের পোলাপান সবটি প্রো, ওদের লগে তুই পারবি?
পারবো না মানে পারবো না কি লিগা? আজকে আমি বিশ্বের সবচেয়ে বড় প্লেয়ারের কাছ থেকে AWM চালানো শিখছি।
এই এই এই, তুই তো কোনো রকম বিটুকের কথা কইতেছস না, বিটুকের সাথে কাস্টম কি তুই খেলছস না? তুই মিথ্যা কথা বলস, তুই তো এত মিথ্যা কথা কেমনে বলস? তুই কি বিটুকের সাথে গেম তো জীবনও খেলতে পারবি না।
যে বড় প্লেয়ার যে এক হাতে দুইটা AWM চালায়, চিনো না তুমি?
এই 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 এই, তুই একটা চাপা খুর, চুপ থাকবি? তুই জীবনে বিটুকের সাথে গেম কেমনে খেলবি? তুই তো বাংলাদেশ আর ইন্ডিয়ান সার্ভারই তো এক হয় না, আর বিটুকের সাথে তুই কেমনে অ্যাড হইছস? এরকম তালহার সাথে ভয়েস পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো।